আচ্ছা আচ্ছা,
এখন এই যে আদি বন্দনার কথাগুলো কোন ভাষা প্রকাশ পাচ্ছে?
কথাগুলো কোন ভাষায়?
যে নময় নময় মাতা, তুমি মা গো, তুমি হলে একজন, তুমি সর্বময় বিরাজ করো, তাই তোমার শরণাপন্ন হয়ে আজ এই মারিয়া ঠাকুর তোমার আমরা তোমার গুণগান গাচ্ছি।
নারায়ণী মনসা দেবী এই জগতের জননী বিলাস কর হয়ে মারিয়া ঠাকুর গুণগান গাছি।
আবার বলা হয়েছে যে লক্ষ্মী রূপে মা, আরে করুণা সাথে মা, তুমি হলে মাগো শিবেরও ভরণী।
আচ্ছা হয়েছে। গোলক ধামে শিবের বামে শিবেরা ভরণী ধরণী হয়েছে।
আমার বলা হয়েছে তুমি মাগো তো অষ্ট ভুজা নরলোকে মা, তুমি হলে একজন পশুকেও নাশ যাক, তাহলে আজ যে আমরা আজকে রাত এবং কালকে দিন উভয় মিলে আজ যে মহাভারত গুণগান গাবো, বৃহৎ কথা আলোচনা করবো।
পূজা ঘরে পূজা পরশুরানাশিনী বাস করেছে। আচ্ছা রাত দিন। আচ্ছা বাবু আলোচনা করবো গাইতে কি।
কারো গুণগান গাইতে গিয়ে, আলোচনা করতে গিয়ে প্রথমত আমার স্মৃতিশক্তি প্রয়োজন আছে।
আচ্ছা আছে আছে ছাড়া যাবে না যাবে না।
স্মৃতিশক্তি সরস্বতী ছাড়া কারো গুণগান গাওয়া যাবে না। অতএব প্রথমত আমি ওই স্মৃতিশক্তি বন্দনা করবো, বাকি বন্দনার দিকে এগিয়ে যাব।
আচ্ছা করবো, এগিয়ে যাবো। আচ্ছা বন্দনা।
এখন ওই সরস্বতী বন্দনা কোন ভাষা প্রকাশ করবে?
আচ্ছা আচ্ছা হোক।
এরপর আয়ুষ মাতা সরস্বতী কণ্ঠে করো ধার, আয়ুষ মাতা সরস্বতী করো ধার। আরে তুমি আসন থাকো বাবা করিয়া বাইরাবো, এবার তুমি আসন থাকো বাবা করিয়া বাইরাবো। আরে বাচারি হলো, আরে বস, এখন সরস্বতী বন্দনা কোন ভাষা প্রকাশ করেছে?
আচ্ছা বন্দনা কোন ভাষায়?
যে আয়ুষ মাতা সরস্বতী, আরে জয় শব্দ দিয়ে বসে মস্তকের উপর।
এই কণ্ঠে বড় কেবল মাথায়।
এখন কান দিয়ে সন্ধ্যা যেমন আরে জিহ্বায় বসে আমার, এই জিহ্বা যেমন শত শত শিবের মুন্ড।
মুখ দিয়ে বেরোবো, লড়ে খেলাবো, একটি জবাব লড়ে আ ভুদা তার মাথাতে পায়।
এই চলো, এই মোটা বুড়া, এই মোটা বুড়া,
ওই তোর নাম ভুদা নয়, ওই তোর নাম ভুদা নয়
এই ছেলে, ওর নাম বুধা নয়, ওর নাম বুধা।
কিতে
আরে বুধেশ্বর বাবু,
শয়তান মেলে।
এই মেলে না, মেয়ে।
মেয়ে মেয়ে মেয়ে,
ওর নাম কি জানিস? এর নাম হচ্ছে ভুদা।
এই আরো
আরে পাগল, তার নাম হচ্ছে শ্রীযুক্ত বাবু বুধেশ্বর বাবু।
মা তো ওইটাই কহিলুম, তোমাকে ভুদা মাননি শ্রীযুক্ত বাবু ভুদেশ্বর।
কি আবার বুধেশ্বর?
কিতে?
যাক, তাহলে আমাকে শোনো, আজ মা সত্যকে এমন ভাবে ফিরে দিয়েছি, সেটা হৃদয় ছাড়া, আমার মস্তক ছাড়া, আমার কণ্ঠ ছাড়া কোথাও যেতে না পারে, তাই যেন শিবের মস্তকে হয়।
আচ্ছা চলো, দিয়েছি হৃদয় ছাড়া, মস্তক ছাড়া, কণ্ঠ ছাড়া না পারে। ও শিবের মস্তকে, তাই মুখ তো
এই আরো বুড়া।
তো কমের লোক আছে।
দেখ, এখন আমি আদিগুরু বন্দনা করবো, পরে বন্দনা এগিয়ে যাবো।
হ্যাঁ করো, এগিয়ে যাবো বন্ধুরা।
আদিগুরু বন্দনা কোন ভাবে বলবো?
ও
এরপর পিতা মাতা চরণ বন্দি করিয়া যত, পিতা মাতা চরণ বন্দি করিয়া যত, তবে জাগরণ করে দিয়া তুই আর দীক্ষা গুরু চরণ বন্দি আর দীক্ষা গুরু চরণ বন্দি।
আচ্ছা বন্ধুরা, কোন ভাষায়
এখন আজ কোনো বন্ধু না কোন ভাবে প্রকাশ পেয়েছে যে পিতা মাতা চরণবন্দি যা হয়তো দেখেছি ওরা দীক্ষা গুরু চরণবন্দি দর্শক বাবা চরণবন্দি।
করিয়া যতন এই সুন্দর ত্রিভুবন শিক্ষাগুরুর পায় প্রণাম জানাই।
এই সবাই স্থলে অনেক দর্শক শ্রোতা আছে, তাদের প্রতি আমি প্রণাম জানিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি, ভক্তি জানিয়েছি।
স্থলে এসেছে। হ্যাঁ জানিয়েছি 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 কি
যাক, কথা হচ্ছে কি, এখানে দর্শক ভক্তি জানিয়েছি, প্রণাম জানিয়েছি।
জানিয়েছি। আচ্ছা হ্যাঁ কোনটা গিলু গিলিলু হ্যাঁ গিলিলু সাতবার।
তবে কথা হচ্ছে এর নাম কি বলা হয়? রুম গ্রিন রুম, বাংলা ভাষায় কি বলা হয়? সাজঘর।
হ্যাঁ
ওই সাজঘর থেকে মঞ্চে আসার পরে এখানে তার মধ্যে আছে গুণী না, আর সদর তবে জাগরণ গুণী বটে তারে।
ওই আচ্ছা কেমন
এবার বুঝতে পেরেছি যে সভার মধ্যে আছে গুণী, চাহে আমার গুরু বটে।
না পাইলাম দিস তারে আমি শীষ স্তরে রয়েছে, দিয়েছি দিয়েছি করবো।
এই সভাস্থলে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে, তার গুরুপদ দিয়ে আমি শিষ্যপদ নিয়ে মা পদে গুণগান গাবো। ইয়াতেও যদি আমার ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে তাহলে আমি নিজ গুণে ক্ষমা করে দে।
হ্যাঁ ক্ষমা করে দে, ক্ষমা করে দে।
নিজের সন্তান মনে করে, নিজের ছোট ভাই মনে করে, নিজের ভাইস্তা মনে করে।
নিজের সন্তান মনে করে, নিজের ছোট ভাই মনে করে, নিজের
বলছিলেন
আগে হল তোর জামাই কবে নাকি
আজ থেকে জামাই বলবে? হ্যাঁ, ওভাবে না, বলতে হবে কি, আমি যেগুলো যেগুলো বলবো তুমি সেগুলো সেগুলো বলবে।
কেমন করে দে কি বলবো সেগুলা সেগুলা বলবে নে।
আর ঠিক আছে, শুরু করি।
হ্যাঁ হ্যাঁ বলো বলবে।
হ্যাঁ, আমরা এই ছেলে, আমি যেগুলা বলবো সেগুলা কহিও।
হ্যাঁ তেমন করে কহ কই
হ্যাঁ,
আরে তো কইবার
হ্যাঁ কহ বলে কইবা আর কথা বলবা হবে মুখে বলিম নাকি
বলতে হবে কি, আমরা অনেক দূর থেকে মা মনসার মঙ্গল গাইতে।
কি আমরা অনেক দূর থেকে এসেছি মা মনসার মঙ্গল গাইতে।
এই
এই এটা কি হলো?
আমি এটা চলে আসি
এই সময় এই সময়
সুযোগ পাইলি আর। হ্যাঁ মঙ্গল গাইতে আমাদের যদি কথাবার্তায় গানে তারা যেন মাপ নিয়ে চলে যায়,
মঙ্গল গাইতে আমাদের যদি কথাবার্তায় এবং কি গানে কোনো ভুল হয়ে থাকে তারা মাপ দিবে।
কিতে
আর তোমাকে মাপ দিতে হবে।
আমাকে মাপ নিবে হবে।
হ্যাঁ, কেমন করে জানো?
কেন করে কেন করে?
নিজের ভাই মনে করে, নিজের বন্ধু মনে করে।
নিজের ভাই মনে করে, নিজের জামাই মনে করে। কি
আজ তোমাকে জামাই বলবে?
জামাই কমে নাকি?
দেখো আজ এই দর্শক সমাজে কোনো যদি মেয়ের বাপ এসে থাকে না, তোমার কি করবে জানো?
হ্যাঁ আচ্ছা থাকে। এই কি করবে? এই কি করবে?
তোমার ডাক ফাটাবে।
পানি গান ঝালা কা খাবি?
তোমার মা খাবে, তোমার মা।
আমার মা ভাবে।
বেটা তোর মা খেলে মোর মা সত্যি দিছি
আরে পাগল, আমার মা তো এই লোক থেকে বড় গ্রহণ করেছে।
করেছে আছে ও তোর মা মরে গেছি, তা তোর মা তোর খিলাম যারা ভাত খাবা বসে মা জঙ্গলে তোর না বাড়া দিব
তোমার মা বর্তমান বেঁচে আছে, তোমার মা খাবে? মারা গেছে। কেমন করে? আচ্ছা, ও নিষ্পত্তি হলো। যা হয়তো উৎপত্তি মানে
তা হয়তো নিষ্পত্তি মানে গোয়া তোর মা আন্ধারা মন্ধারা খাও
আমার মা ওই যে আধারের মধ্যে খাও, দেখা বিষয় নয়।
হাত নাই দাঁড়িয়ে ও এটা বাপ
তবে সমাজে দাঁড়িয়ে এখানে জামাই কথা বলা চলবে না, এখানে নিজের ভাই ভাই একটা সন্তান হিসেবে যেন ক্ষমা এদিকে বন্ধ নিয়ে কাটা করতে ওই দিকে দ্রুত শুনতে পারে ওই
সন্তান মনে করে ও আচ্ছা হ্যাঁ করছি কোন কোন মারে দাও
রায়ের পাখালি
দেবো
দাও মারে দাও
আছে।
মারে দেবো একবারে।
দাও মারে দাও দাও।
হ্যাঁ, এখন গুরু
মারিয়া বল বলবো।
আরে খাট গুরু
আচ্ছা
আগে বন্দনা কোন ভাষা করেছিলাম যে সবার মধ্যে আছে গুণী, চাই আমার গুরু বটে।
কেমন কইছেন না পাইলাম দিস তারে আমি শীষ স্থলে হয়েছে হয় নাই করেছি লম্বা মাথার কেশ এই উজান ভাটি দেশ স্থলে মায়ের জাত বাবার জাত উপস্থিত ভাষায় করেছি, জানিয়েছি জানিয়েছি জানিয়েছি।
এই সবাই চলে গুণীদের বন্দনা হয়েছে, গুণীকাদের বন্দনা হয় নাই। এই জন্য ভাষা প্রকাশ করলাম যে খাটো গুরু গুরু বন্ধ যা হচ্ছে গিয়েছি বলা। এই সবাই স্তরে এই মায়ের জাত বাবার জাত উভয় উপস্থিত এক কথিত ভাষায় আমি সবাইকে বন্দনা করেছি, নমস্কার জানিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি, ভক্তি জানিয়েছি। যে আমার বন্দনা কত বাকি বাকি
হ্যাঁ আরো দুই আঙুল হাত আমি কি জতালো
লোক মায়ের হচ্ছে ভাই।
তাহলে বাড়ি তো ঠাকুর
আরে তাহলে তোমাকে বলতে হবে জানো আমি কি যেমন তুমি
কি হ্যাঁ যেমন তেমন ভিয়া পিস
হ্যাঁ
এই ভিআইপি ভিআইপি।
আমার মাপ দিছি এলা দুই আঙুল বাকি আছে কেন করে জানেন?
আরে কেমন করে বলতেছো?
এই যে জ্বালা মোর পাল্টা ডুবে যায় হ্যাঁ বেলাটা শালা মরদ পেটা ঠাকুরটা জানেন শালা আমি পীরগঞ্জ
আরে বেড়াটা আসতে কোথায়?
এই শিবগঞ্জ।
হ্যাঁ শিবগঞ্জ শিবগঞ্জ শালার মুখে ভুলাই দিছি শিবগঞ্জ শিবগঞ্জ থেকে কানবাড়ি আসিল আমার মোটর সাইকেল কেনাতে আসি ওলা খালি থুনো না নি থুনো।
আচ্ছা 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 আচ্ছা
এই যে আমার আরিয়া ঠাকুরটা আছে, হ্যাঁ মারিয়া ঠাকুর মারিয়া ঠাকুরটা এলা কি কথা জানেন?
মায়া কি বলেছে?
হ্যাঁ বারে কাউনি আল্লাহ সবাই আইছেন মনে আইছি বলছে তোমার কাম করো হামাইছি গান গাবা কাম করবা তোমার কি লোক নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বলছে ওইলা কাম নাই বুঝো কি লাতে পঞ্চাশ ষাট টাকা লাগানো লাগে উঠো।
আরে পাগল, মায়া ঠাকুর সত্যি কথা বলেছে, সত্য কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ
অল্প চারটা খালে খাও, নাহলে খালে।
মুই কত ভক্ত না গেছি খাওয়া তো হবে আমার খাওয়া দাওয়া বাদা ভিতর চলে গেল ভাইয়া বসে বললু ওয়ান টাইম প্লেট কেন আনে দে দি ভাত কেন দে দি এই যে তরকারি লা দিছি এলা দিকে দেখা কি আছে
আচ্ছা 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 এই যাচ্ছ কোথায়?
চলে যাচ্ছ বাড়ি বাড়ি চলে যাচ্ছ।
এই যাচ্ছ কোথায় রে? চলে যাবে?
হ্যাঁ না যে তোমার তরকারি সেটা চলে যাচ্ছে এই চলে গেল বাপের বেটি।
গান করবে না? চলে যাও, যাও, চলে যাও, চলে যাও। কে যাচ্ছে? বাপের বেটা, চলে যাও।
এই দাদা সেটা তোরে এই ছেড়ে দে না, এই ছেড়ে দে না,
এই তোমাকে ধরেছে?
আপনি এসে
এখন কি হলো?
হবে নি, এঙ্গরে বাড়ি যাওয়া যাবে নি।
কেন হবে না? আরে কারণটা কি?
এঙ্গরে বাড়ি গেলে কোন মাইয়া বাড়িতে ঢুকাবে নি,
কারণটা
কারণ আমার বাড়ি চাউলে নাই।
নাই। এখানে গান করতে হবে, টাকা নিতে হবে, তারপর আচ্ছা আচ্ছা আচ্ছা,
গান ভাবে টাকা নিবা হবে, শিবগঞ্জ যাওয়া হবে, দশ টাকা দিয়ে একটা বাজারের বেগ, পাঁচ কেজি চাউল, তারপর তোমায় বাড়ি। হয় মারিমা করে উঠে পড়ে।
মায়ের মাও। আচ্ছা, নিজের মা বলা যায় না?
হ্যাঁ বেটা, মোর মার অভাব আছে নাকি?
আচ্ছা, কতগুলো মাও তোমার?
এই না হয় একটা।
এই ছেলে, সেটা নয়, কি দেখাচ্ছ সেটা বলো।
এই ও তরকারির নাম শুনিবেন?
ইয়ে
প্রথমে দিছে হোলা আলু,
গোল আলু হোলান্ডের আলু যাকে বলা হয়।
নাম্বারটা যোগাযোগ করে আরো তোমার কয়েক ফোন।
তারপর দিছে কুকুরের ঘন্ট।
আরে পাগল, মিষ্টি কুমড়ো।
সালা জিনিস আর ভালো না গেছে মুখ দেখিতে অন্নাল, খাইতে অন্নাল, হাগিতে অন্নাল।
যেমন যেমন হ্যাঁ, এ হচ্ছে
মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া
আরেকটা নাম আছে,
I love you,
কি নাম করে?
ওটা I love you না কি I love you তরকারি।
I love you তরকারি সবার প্রিয়।
মানে সুন্দর দরকার।
ওইলা তরকারি দিয়া রুচিটা আসে না, রুচিটা কালে আসেই না।
আচ্ছা
হঠাৎ করে কোন মাইয়া দেখা পাইনি।
আচ্ছা আচ্ছা,
বলে এই বদি তুই কে তো বলছে কেন টাকা বাবু? বলছে এইলা তরকারি দিয়া মোর রুচিটা আসে না, তুই মোর তার এখানে খামার করতো। বলছে কি কাম বাবু? বলছে এইলা তরকারি দিয়া মোর রুচি আসবে নি, তুই তাড়াতাড়ি মচ্চাটা ভাজিলে।
আরে কাঁচা মরিচের ভাজি।
মচিয়া ভাজানি না ভাজানি আমার তো জানি।
আরে ভাজি যে মরিচ ভাজি খাই,
হ্যাঁ বড় বড় টাকা কাঁচা মচিলা আনে দিলি।
কাঁচা মরিচ। আচ্ছা,
কাঁচা আঙ্গুল খাতা মাপ দুশো আর দুই আঙুল বাকি, দুই আঙুল বাকি।
এসব কে মাপ দিয়েছো? এখনো বাকি এখনো।
এলাও এলাও। হ্যাঁ বন্দনা সামনে।
তাই এখন দেওয়ার বন্ধ না মা পদ্মার সামনে কোন ভাষা বলবে?
আচ্ছা হরদি।
এখন তাল মালের গুরু গন্ধ
আচ্ছা আচ্ছা,
এখন তাল মালের গুরু গন্ধ।
কর্তা বিষহরি।
আরে।